ব্ল্যাক কালারে এক বছর ইউজ হইছে, খাসি ছাগল তিন পোয়া করে দুধ দেয়, খুবই টকটকা মাল, এক বছরের ওয়ারেন্টি, সাথে চাইছি ডাটা কেবল ফ্রি।
দেখছা কি টাটকা মিছা কথা কয়। উফ, কি যে দিনকাল পড়লো, হাইরে গরম। ঘরে বয় থেকে যখন ফ্যানটা দিমু তাও বিল উঠবো। কত আশা করে একটা গাছের থেকে লেবু পারছিলাম, বাজারে নিয়ে বেচমু, তাও কয়েকটা টাকা পাইলাম নি। এই পারবিনের জ্বালা আর থাকে, ওটা বলে রস করে জোল খাইছে। ওই ওই ঘুর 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 কইছি ঘুর। কোনে যাইতেছা তুই?
কোনে আর যামু, এই গরমের মধ্যে কি ঘরে আর থাকা যায়?
কে বাইরে কি কাশ্মীরের বরফ পড়ছে?
তা অল্প আরাম আছে তোমার এই বাড়িতে থাকাছে। এই গরমে না আমার ঘরে ফ্যান আছে না সিলিং আছে।
দেখছা কি টাটকা মিছা কথা কয়।
উম, ওইটা সিলিং কয়, ফাড়া কোম্পানি কাপড় এনে দিছে মাইরে।
তুই তো তাও একটা মিছা কথা কইলি, তোর ঘরে ফ্যান নাই?
উম, ওইটা ফ্যান কয়, এত কান্দা কান্দা কইলাম একটা সিলিং ফ্যান কিনে দাও, তা বাদ দিয়া দুশো টাকা দিয়া একটা টেবিল ফ্যান কিনে দিল। তার থেকে আমার মুখের বাতাসে বেশি ভালো। এই যুগে তোমার মতন বোধাই আর মানুষ নাই। ইদুল্লাহ সালা কইও।
তুই আমাকে কস বুধাই, তুই যে এত চালাক, তাহলে বাড়িতে যে একটা খাসি ছাগল আছে কয়দিন ধরে না বেচপার নিয়ে ঘুরতাছি, তাহলে ওটা অল্প বেচে দেয়া আছে পাস নিহি।
উম, ওই ছাগল বাসা, ওটা তো আমার দুই মিনিটের খেলা। আমি যদি বেঁচে দিই তাহলে আমার কি দিবে?
ও বোঝা, তুই যদি ওই ছাগল বেচা রস তোকে এবার সিলিং ফ্যান কিনে দিম।
হব, ডিল ফাইনাল গেতাইছি আমি, আর কথাটা জানি মনে থাকে।
ইস কি গরম, এই গরমের মধ্যে খেত আইলাম নিরা, এক গ্লাসে পানি দিব হে বউটাও নাই। হাই রে দুঃখ, বউটার কথা মনে পড়লি এখনো জানি কি ঠেকে। কেরে পারবিন তুই হঠাৎ করে আবার আঙ্গ বাড়তে আইলি?
আইলাম এমনি বেড়াবেন নি গে, কয়দিন ধরে তোমার দিই নে।
বা তুই আবার আমার কথা মনে করস? আর তুই দিন দিন মুড়া হইতেছস কে? তোর মামা যে কিপটে, আর তোর খিলাইবা নাকি?
কি আর খিলাবো, বাড়িতে একটা খাসি ছাগল আছে, তিন পোয়া করে দুধ দেয়, ওইটা দিয়ে ভাত খাই, তার নিয়েই তো মরা হইছি।
হ্যাঁ, তোকে খাসি আবার গাখির দেয়? আমার খাসি তো গাখির দেয় না রে।
হ্যাঁ দেয়, মামা কইতাছে ছাগলটা বেশি আল দিব, তার নিয়ে একটা কাস্টমার উটকাইতেছি।
হ্যাঁ, ছাগলটা বেচবো, তা কত নিব?
কত নিব ওইটা আমি পরে কইরো, তুমি যদি ছাগল কিনো তাহলে ওইটা দেখে আইও।
ঠিক আছে, আমি সন্ধ্যাবেলা গেতাছি ছাগলটা দেখবার নিগা।
হবো তাহলে যাইও, আমি তাহলে যাই।
পারবেন ছাগল তাহলে এটাই?
হ্যাঁ ছাগল এটাই।
তাহলে ছাগলের বিষয়ে আরো কিছু ক, অল্প শুনি।
কোন কি আছে তোমার সামনেই টানা আছে, দেখে নাও।
মোবাইলের দোকানে গেলে কত কিছু কয় মোবাইলের বিষয়ে, আর তুমি অল্প কও শুনি ছাগলের বিষয়ে।
ও হুন বাতালে হুনো, দুই হাজার পঁচিশে একটাই মাস টপ মডেলের ব্ল্যাক কালারে এক বছর ইউজ হইছে, খাসি ছাগল তিন পোয়া করে দুধ দেয়, খুবই টকটকা মাল, এক বছরের ওয়ারেন্টি, সাথে টাইসি ডাটা কেবল ফ্রি।